একাধিক সরকারি প্রকল্পে অনিয়মের অভিযোগ ভাগাবাজার গ্রাম পঞ্চায়েতে। অরুণোদয়, প্রধানমন্ত্রী আবাস যোজনা, পিএম কিষাণ সহ বিভিন্ন প্রকল্প বাস্তবায়নে স্বজনপোষণ এবং অনিয়মের অভিযোগ উঠেছে। প্রকৃত দুস্থ এবং গরিব পরিবারগুলিকে বঞ্চিত করে বিত্তশালী এবং প্রভাবশালী পরিবারগুলিকে সরকারি সুবিধা পাইয়ে দেওয়ার অভিযোগ ভাগাবাজারে। জিপির একাংশ সাধারণ জনগণ সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করে সরকারি সুবিধা পেতে গিয়ে তারা যে বারবার উপেক্ষিত হচ্ছেন, তাদের সেই অভিযোগগুলি তুলে ধরেছেন। তাদের অভিযোগ, জিপির এক শ্রেণীর নেতাকর্মীর যোগসাজশে নিজেদের ঘনিষ্ঠদের নাম তালিকাভুক্ত করছেন বিভিন্ন সরকারি প্রকল্পগুলিতে। এদিকে জিপির আমিরুল ইসলাম লস্কর সরাসরি দুর্নীতির অভিযোগ তোলেন জিপি কার্যালয়ের অতিরিক্ত ভবন নির্মাণ এবং সাব সেন্টারের কাজ ঘিরে। এ প্রসঙ্গে জেলা শাসক এবং জেলা পরিষদের সিইওর কাছে স্মারকলিপিও জমা দিয়েছেন। স্মারকে উল্লেখ করা হয়েছে, এই দুই নির্মাণ কাজে নির্মাণ কমিটির তিনি সভাপতির দায়িত্বে থাকলেও তার অজান্তে তৎকালীন সচিব আফতাবউদ্দিন লস্কর এবং কয়েকজন সদস্য মিলে গোপনে অর্থের অপব্যবহার করেছেন। এছাড়াও জিপির বিভিন্ন আত্মসহায়ক গোষ্ঠীর একাধিক মহিলা সদস্য জিপির দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলেছেন। তারা ধলাই নরসিংপুর খণ্ড উন্নয়ন আধিকারিকের নিকট স্মারকপত্র জমা দিয়ে অভিযোগ জানিয়েছেন, আনোয়ারুল হক লস্কর এবং শামসুল হক লস্কর নামে দুই ব্যক্তি সরকারি প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে মহিলাদের কাছ থেকে অর্থ আদায় করেছেন। বিভিন্ন পক্ষের তরফে জোরালো তদন্ত এবং প্রকৃত হিতাধিকারীদের কাছে সরাসরি প্রকল্পের সুফল পৌঁছে দেওয়ার দাবি জানানো হয়েছে। এ নিয়ে গ্রামবাসীদের মধ্যে তীব্র ক্ষোভ এবং চাপা উত্তেজনা বিরাজ করছে।
আমরা অরুণোদয় আগে পাইছি, আজ 3 মাস হইছে আমরা অরুণোদয় পাই না। ফরম আইছে, ও রেবুল ভাই গেছে, ফরম আইছে, রেবুল ভাইয়ে 2-3 দিন গেছি, যাওয়ার পরে রেবুল ভাইয়ে কইছে তার গেছে কোনো ফরম আইছে না। এর বাদে গেছি অলি ভাইয়ের গেছে, অলি ভাইয়ে কইছেন ফরম পাইছি না। এর বাদে আমি গেছি ও আমরা সরকার বেটার ফুয়ার গেছে, জহিরের গেছে, জহিরের গেছে গেছি, গিয়ালে তাইন কইছেন না, কোনো কিছু ফরম আমরা গেছে আইছে না, আইলে চাইতে পাইবা। আর এখন এটা তোমরা খাটিছো, খাটিছে, এটা শেষ তোমরা। ও কইছেন, কোয়ার বাদে তো আমরা আইছি। এখনো পর্যন্ত আমরা অতখান আটিয়ার, এর বাদে আমরা ভাই যেন লগে রইয়া ঘুরিতরা আমরারে। বুট্টু ভাই, তাইন ঘুরিতরা আমরারে লইয়া। বেশ কষ্ট করতরা আমরার লাগি, আমরা গরিব মানুষ করিয়া। টেকা খুঁজাইছে, রেবুলেও কইছে, এর বাদে ও আমরার সরকার বেটার ফুয়া জহির, হেও কইছে, টেকা দেই যদি সে তারা ঠিক করিয়া দিবা। আমরা কইছি, আমরার গেছে টেকা নাই, আমরা গরিব মানুষ।
কত লাগবে?
আমরা কইছে 500 500 দিবার লাগি। কইছি আমরা 500 দিতে পারতাম না, আর অরুণোদয় খাটিছে, থাকুক খাটা। ঠিক যদি হয় না, তে আমরা ঠিক হইল না। আর পরবর্তীতে দেখমু আমরা আটিয়া, যদি আমরা ঠিক হয়, তে তো ঠিক হইল। এর বাদে তো আমরা ভাই লগে ঘুরিতরা, আমরা খান্দা খাটি খানেন শুনছেন ভাইয়ে।
সালাম। আমরা একটা অরুণোদয় পাইতাম, আমরার তো শামসুল হক কালায় খাটি লাইছে যে ফরম আইলে আমরা ফরম দেয় না। এর বাদে হয় অমুকর গেছে, অমুকর গেছে যা, আমরা ফরম দিতে পারতাম না।
তে আমরা অনুরোধ করে কইলাম, আমরা ফরম দেও, আমরা রিকোয়েস্ট করে কইছি ফরম দেও রে বা, এখন আমরা খাটিও না, আমরা হইলাম গরিব মানুষ, আমরা ওটা দেও। তারা কইছেন না, আর তোমরা জায়গা কইছে ওগুলো ন যাও, আমরা দিতে পারতাম না, আমরা ইনো ফরম আইছে না। আর বাদে লাস্টে শুনি গিয়া তারা ইনো 15 খান ফরম আইছে, তারা ফরম নিজা নিজের মাঝে দিলাইছেন, আমরা দিছেন না। তারা টাকা খুঁজিছেন না, অরুণোদয় টাকা খুঁজিছেন, কইছেন গড় দিবার লাগি, গড়ের টাকা দিবার লাগি। কিসের লাগিন তারা টাকা লইছেন, লইয়া যে করছেন 1000 1000 লইছেন, শামসুলক কালা আনারুল তারা টাকা লইছেন, লইয়া যে করছেন বঞ্চে না বো। টাকা পাই নিছইন আর কি না হইলে আমরা গো বঞ্চে না। বাক্কা কত জন নিছইন। এর বাদে আমার হরির টাকাও নিছইন 1000, দিতা কইয়া দিছইন না।
আমরা অভিযোগটা হইল, আমি তো 1 নম্বর গ্রুপের প্রাক্তন মেম্বার। আমার এখানে প্রায় মানুষ আইন, আইয়া খালি জিজ্ঞাসা করেন যে অরুণোদয় ফর্ম আইছে না, আইছে না। আমি তো এটাতে জানি না। কয়েকদিন আগে কয়েকজন আমার এই বাঘা জিপির প্রায় 9টা গ্রুপের মানুষ আইছেন, বুথর মানুষ আইছেন, আইয়া কইছেন, ভাই তোমার এখানে আইলাম, ফর্ম আইছে, আমরা তো বুথ খবর পাই না। এরপরে আমার বাঘাবাজারের যারা বিজেপির মন্ডলের কমিটির এরা আছেন, এরা কাছে জিজ্ঞাসা করলাম, তারাও জানেন না হয়। এরপরে আমি তারারে লইয়া আমার শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের বাড়িতে গিয়েছি। যাওয়ার পরে আমি অনেক আশা পেয়েছি আমাদের সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের। পাওয়ার সঙ্গে সঙ্গে যে সময় আবদার করেছেন, আমার যারা লগে গিয়েছেন পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের কাছে, উনি সঙ্গে সঙ্গে নরসিংপুর আধিকারিক বিডিও মহাশয়ের কাছে ফোন করে বলেছেন যে অতি সত্বর এরা যেটা ঢুকছে না ঢুকাইয়া দেওয়ার জন্য। সঙ্গে সঙ্গে উনি প্রায় 30-40 জনের টাকা ঢুকাইয়ে দিয়েছেন। আমরা এখনো আশাবাদী যে আজকেও আমার এখানে অনেক লোক এসেছে, আমি এখনো আশাবাদী যে আমার পরিমল শুক্লবৈদ্য মহাশয় আমার ওনাদের ফর্ম দিয়া দিবেন। তারপরও আজকে আমি আমাদের দলের বিধায়ক নিহার রঞ্জন মহাশয়ের বাড়িতে গিয়েছি, অনেক মানুষ আমার কাছে এসেছে, আসার পরে আমি নিয়ে গেছি। যাওয়ার পরে উনি বলেছেন আমি প্রত্যেক গ্রুপে গ্রুপে যাব, কিন্তু আমি অনেক দিন থেকে অনেকে ওনার কাছে লিখিতভাবে প্রতিবাদ করেছি, কোনো কিছু আশা পাইনি। কিন্তু আজকে আমি বারবার মণ্ডলের কাছেও লিখেছি বা আমার বিধায়কের কাছেও লিখিতভাবে কমপ্লেন করেছি, যাতে আমাদের ভাগাবাজার জিপির যে কমিটিগুলো আছে সেই কমিটিগুলো অতি সত্বর ইনকোয়ারি করে এই গরিব মানুষের ফর্মটা দেওয়ার জন্য। তারপর অনেক গরিব মানুষ অন্ধকারে রেখে ওনার কাছে বলেন 1000, 1500, 2000 টাকা লাগবে ফর্ম দিতে হলে। তাই আমি এই গরিব মানুষের দুঃখ দেখি আমি নিজে বাধ্য হয়ে ওনাকে নিয়ে বিধায়কের বাড়িতে গিয়েছি।
যাওয়ার পরে উনি বলেছেন যে আমি বুথে বুথে যাব। আমরা ওনার কাছে বলছি যে অতি সত্বর আপনি বুথে বুথে আসেন। তারপর তাই আমাকে আশা দিয়েছেন, হয় আমি যাব। যদি আসেন না, এবার আমরা ভাগাবাজারের প্রত্যেকটা বুথে আমরা ভোট বয়কট করব, যদি এই গরিব মানুষে যদি ভোট না, অরুণোদয় ফর্ম না পায়। পর আমাদের এই গ্রামের গরিব দুঃখী মানুষের যদি অরুণোদয় ফর্ম না পায়, এবার আমরা ভোট বয়কট করব। আশা করি আমি সবসময় গরিবের পাশে থাকবো আর আছি এখনো। আমি কোনো দল বুঝি না। আমি পরিমল শুক্লবৈদ্য মহাশয় যে কাজ করে গেছেন বিগত 25 বছর, ওনার আশীর্বাদে এখনো মানুষে ভোট দিয়েছে। কিন্তু আজকে আমাদের দেখলাম বিগত এক বছরের বিধায়ক বানিয়ে দেখলাম একজন মানুষে এখনো পর্যন্ত একটা ফর্ম পাননি এই বিধায়কের ব্যাপারে। এখন আমরা আশাবাদী, আমরা পরিমল শুক্লবৈদ্যর আশায় এখনো আছি। আর আজকেও আমরা গিয়েছি নিহারঞ্জন মহাশয়ের বাড়িতে, উনি আশা দিয়েছেন যে আমি ফর্ম দেব, কিন্তু আমরা আশা, কিন্তু বারবার আমরা কমপ্লেন করার পরেও এখনো কোনো কমপ্লেনের কোনো অ্যাকসেপ্ট হয়নি। আর তারপরে আমাদের এই যদনপুর, সানিঘাট, লাইলাপুর, ভাগাবাজার প্রায় গ্রামের মানুষ আমার এখানে আসার কারণ কি? নিশ্চয় এরা আপনারা আমার এখানে কেন আইন? আজকে সংবাদ মাধ্যমে আপনারা কইন, কিতা কারণে আমার এখানে আইন। আজকে যদি আমি আজকে, আচ্ছা, আজকে আমি গরিবের পাশে আছি, কারণ দেখো, সময় মতো ভোটের কারণে আমি তারার কাছে যেতে লাগবো। আমি এই গ্রুপে খালি মেম্বারই ভোট হইলে হইতো না, আমার বিধায়ক জিততো না, আমার এমপি জিততো না, আমি সব গ্রুপে গিয়ে লিডারি করতে লাগবো। কিন্তু আজকে আমি দেখলাম আমাদের ধলাইয়ের বিধায়ক জিতার পর থেকে যে অবস্থা ভাগাবাজারে চলছে, কোনো একটা দক্ষিণ ধলাইয়ের মাঝে কোনো কমিটি ঠিক নেই। ঘরে বসে বসে কমিটি বানানি হয়, আর কমিটির মাধ্যমে ফর্ম বিক্রি চলেছে। এই ফর্ম বিক্রি করলে এবারে আমাদের ধলাই থেকে বিধায়ক জিতানি মুশকিল হবে, যদি এখন সংগঠন ঠিক না করা হয়। তাই আমি এই বলি আমার বক্তব্য এখানে শেষ।